থেকে কৃষ্ণ বাঁশি বাজাতো আর সুন্দরবন থেকে রাধা ছুটে যেত।
Dusha ek number call.
আর এখন কিন্তু সুন্দরবনের কৃষ্ণ সুন্দরবনে বসে বাঁশি বাজায়, সুন্দরবনের রাধা থাকে না। ভালো করে দেখবে, দশটা যদি বিবাহ হয় পাঁচটা বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে। কেউ হলুদ ছাড়িয়ে যাচ্ছে, কেউ দশ দিন পরে যাচ্ছে, কেউ কুড়ি দিন পরে যাচ্ছে, আর কেউ সংসার করছে সাইডে ঠাকুরপো দর্প দিয়ে চালাচ্ছে আর কি। তো আরও ভালো করে খেয়াল করে দেখবেন, পাড়ায় যদি দশটা ভালো ইয়ং ছেলে থাকে তো শালা এগারোটা ছেলের মেয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না বিয়ে দেওয়ার জন্য। কারণ তারা ভালো বলে, তারা ভালো বলে পাওয়া যায়নি। তারা যদি প্রেম প্রেম করতো তাহলে তারা ঠিক ছিল। হ্যাঁ, আর যদি প্রেম করে বলবে ছেলেটা ডেংরা আছে না, আর যদি না প্রেম করেনি বলে তার মেয়ে জোটেনি ভাগ্যে। এখন সব মেয়ে বুকিং হয়ে আছে, তার জন্য মোবাইল আছে, অনেকে আবার প্রেমে ব্যর্থ হয়। তো চলো সেই আগেকার সুন্দরবনের সুন্দরবন থেকে রাধা কিভাবে ছুটে যেত সেই কৃষ্ণের বাঁশির আওয়াজ শুনতে থাকুন সকলে। তুমি যেমনই নপুরী বাঁশি বাজলে তোমায় আসতেই হবে, মনে রেখো জেনে রেখো। চলো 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 চলো। তুমি যেমনই নপুরী হও, তুমি যেমনই নপুরী হও, বাঁশি বাজলে তোমায় আসতেই হবে। মনে রেখো, জেনে রেখো, মনে রেখো, তুমি যতই না দূরে দিনে, তুমি যতই না দূরে দিনে, বাঁশি বাজলে তোমায় আসতেই হবে। মনে রেখো, জেনে রেখো, মনে রেখো।
তুমি মাটির ঘরে থেকে যদি মাটির প্রদীপ হও, বা ময়ূর মহল জুড়ে ঝাড়বাতি হয়ে রও। তুমি মাটির ঘরে থেকে যদি মাটির প্রদীপ হও, বা ময়ূর মহল জুড়ে ঝাড়বাতি হয়ে রও। তবু জ্বালাতে গেলে কোনো আলো, তবু জ্বালাতে গেলে কোনো আলো, কোনো আগুনে তোমায় পুড়তেই হবে। হে মনে রেখো, হে জেনে রেখো, হে মনে রেখো। যত সহজই সরল ভাবে, যত সাধারণই তুমি হও, বা অপরূপ রূপে তুমি প্রতিমা হয়ে রও। যত সহজই সরল ভাবে, যত সাধারণই তুমি হও, বা অপরূপ রূপে তুমি প্রতিমা হয়ে রও। তবু ভালোবাসতে গেলে, তবু ভালোবাসতে গেলে কোনো ব্যথায় তোমায় কাঁদতেই হবে। হে মনে রেখো, হে জেনে রেখো, হে মনে রেখো।